আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে। সো এখানে আজকে দুইটা ডিজাইনের গাউন দেখাবো। এটা হচ্ছে ক্রেপ ডিজাইনটা, হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে অনেকগুলো কালার থাকবে। এটার চেয়ে পরে মানে ডিজাইনটা দেখাবো, ওইটার মধ্যে আরো বেশি কালার আছে। এটা নিচের পাটটা ক্রেপ, হাতাটা স্মোক করা, গলায় বাটন আর ভিতরে ইনার আছে। এটা লম্বাটা হবে 50+ 52 মতো, বডি সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে?
750 টাকা।
750। কালার দেখাবো। দেন আরেকটা কালার রয়েছে এইটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইসটা পড়বে হচ্ছে 750 টাকা।
50।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও সেম প্রাইস 750। হাইনেকের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন, দামটা একই 750 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা কালার, এটাও সেম প্রাইস অনলি 750 টাকা। আচ্ছা, নেক্সট কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকছে, এটাও সেম প্রাইস অনলি 750-তে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। আচ্ছা, এখন এই যতগুলো কালার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটাই ডিজাইন আছে, হ্যাঁ। এইটা হচ্ছে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, নিচে ফ্রেল করা, ভিতরে ইনার আছে, হাতাটা স্মোক করা থাকবে। আর বডি সাইজ এটাও 36 থেকে 44 যাদের বডি অ্যাভেলেবেল পড়তে পারবেন। আর লেন্থটা এটাও 50+ 52 থাকবে।
52।
দাম কত পড়ছে ভাইয়া?
750 টাকা।
এটাও 750-তে পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা একটা আছে, এটাও সেম প্রাইস। ওকে, বাকি কালার দেখাচ্ছি। আরও যে কালার আছে ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, সেম দাম। সুন্দর, মানে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা প্রিন্ট, একটু খেয়াল করে দেখবেন, মানে এক একটা প্রিন্ট কিন্তু এক এক রকম, বাট ডিজাইন একটাই। প্রিন্টের সাথে মানে কালারের সাথে সাথে প্রিন্টগুলো চেঞ্জ হবে, দামটা একই থাকছে। সো ভিউয়ার্স, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন আর অনলাইনে যোগাযোগ করবেন। আর প্রিন্টেড ড্রেসের ক্ষেত্রে যেটা হয় কি, এটা শেষ হয়ে গেলে কিন্তু এই প্রিন্টটা শেষ হয়ে যায়। সো আপনাদের ভালো লাগলে একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে, দামটা একই থাকবে। এই যে এটা একটা আছে সেম প্রাইস।
750 টাকা।
দেন এটা একটা কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা।
750।
ওকে, আর একটা কালার রয়েছে এইটা, এটা অফ হোয়াইট কালারের মধ্যে প্রিন্টটা চেঞ্জ হবে, প্রাইসটা একই থাকবে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, এটারও সেম প্রাইস থাকছে। দেন আরেকটা কালার রয়েছে এইটা, এটাও সেম প্রাইস মাত্র 750।
750।
এইটা একটা কালার আছে। ওকে, দেন এটা একটা কালার রয়েছে, প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা।
50 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে ব্লুর মধ্যে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, নিচে সিমিলার ফ্রেল করা, দামটা কি 750। ওকে, এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, এটা একটা কালার দেখুন, ওয়াও, সোভার কালারের মধ্যে, প্রাইসটা কি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা কি। দেন আরেকটা কালার রয়েছে এটা হোয়াইটের মধ্যে, এটার প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস। ওকে, নেক্সট এটা একটা কালার রয়েছে, সেম দাম 750।
50।
এটা একটা কালার আছে, সেম দাম 750 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা একটা কালার রয়েছে দেখুন, সেম দাম। ওকে, এটা ব্ল্যাকের মধ্যে।
এই যে প্রাইসটা কি। আরেকটা কালার রয়েছে, এটা কালারের সাথে সাথে কিন্তু আমি বারবার বলছি একটু খেয়াল করে দেখবেন প্রিন্টগুলো চেঞ্জ আছে। এইটা একটা কালার হবে অ্যাশের মধ্যে, প্রাইসটা কি। ওকে, এটা দেখুন সেম। আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে একদম লাইট অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা, দামটা কি থাকবে। সো ভিউয়ার, যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে যাবেন অনলাইন মার্কেট সব 67 লেভেল 6 আমাকে শপিং কমপ্লেক্স এলিফেন্ট ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।